শুভ বিকেল বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। সকলকে জানাই আমি শুভ বিকেলের শুভেচ্ছা। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আমার তরফ থেকে সকলকে জানাই শুভ বিকেলের শুভেচ্ছা। হরে কৃষ্ণ, রাধে রাধে। শুভ বিকেল, হরে কৃষ্ণ, রাধে রাধে। শুভ বিকেল বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। একটু জয়েন হয়ে যান। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় নিতাই। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় নিতাই। শুভ বিকেল। শুভ বিকেল, হরে কৃষ্ণ, রাধে রাধে। শুভ বিকেল বন্ধুরা, হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল, হরি বল। পলাশ ভাই বলছে রাধে রাধে দিদি ভাই, রাধে রাধে ভাই, হরে কৃষ্ণ, রাধে রাধে।
শুভ বিকেল। আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আমার এই ছোট্ট অনুষ্ঠানে আসার জন্য অসংখ্য ধন্যবাদ ভাই। হরে কৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল, রাধে রাধে। হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা একটু কমেন্ট করুন, একটু কে কোথা থেকে দেখছেন একটু প্লিজ কমেন্ট করে জানান। হরে কৃষ্ণ, রাধে রাধে, শুভ বিকেল। বন্ধুরা একটু কমেন্ট করুন, কমেন্ট করলে লাইভ ভিডিও করতে ভালো লাগে, লাইভ ভিডিওতে আসতে ভালো লাগে। একটু যদি পাশের জন কেউ কমেন্ট না করে তাহলে চুপচাপ বসে থাকতে ভালো লাগে না। একটু কমেন্ট করুন। হরে কৃষ্ণ, রাধে রাধে। রাহুল এম, বৌদি কেমন আছো? ভালো আছি, ভালো আছি ভাই।
রাধে রাধে, হরে কৃষ্ণ। তো বন্ধুরা একটু কমেন্ট করুন, কমেন্ট না করলে ভালো লাগে চুপচাপ বসে থাকতে বলো? একটু কমেন্ট করুন, কমেন্ট করুন। রাধে রাধে, হরে কৃষ্ণ। শুভ বিকেল, হরে কৃষ্ণ, রাধে রাধে, শুভ বিকেল। সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক অভিনন্দন রইল। হরে কৃষ্ণ, রাধে রাধে। শুভ বিকেলের শুভেচ্ছা বন্ধুরা সকলকে। বন্ধুরা একটু কমেন্ট করুন, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করুন। হরে কৃষ্ণ, রাধে রাধে। রাধে রাধে, হরে কৃষ্ণ, রাধে রাধে, হরে কৃষ্ণ, শুভ বিকেল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল, জয় নিতাই, হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ আপনারা আমার পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। রাধে রাধে, হরে কৃষ্ণ, শুভ বিকেল। শুভ বিকেল বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা একটু কমেন্ট করুন, একটু কমেন্ট করুন। হরে কৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ, রাধে রাধে, শুভ বিকেল। হরে কৃষ্ণ, রাধে রাধে, শুভ বিকেল।
হরে কৃষ্ণ, রাধে রাধে, শুভ বিকেল বন্ধুরা, একটু কমেন্ট করুন। রাধে রাধে। রাধে রাধে, হরে কৃষ্ণ, শুভ বিকেল। সুরজ কুমার, জয় শ্রীরাম। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীরাম। শুভ বিকেল সকল বন্ধুদের জানাই আমি শুভ বিকেলের শুভেচ্ছা ও মন থেকে ভালোবাসা। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীরাম। হরে কৃষ্ণ, রাধে রাধে, শুভ বিকেল। বন্ধুরা একটু জয়েন হয়ে যান, একটু কমেন্ট করুন। হরে কৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ, রাধে রাধে, শুভ বিকেল।
বন্ধুরা একটু কমেন্ট করুন, কমেন্ট করুন। হরে কৃষ্ণ, রাধে রাধে। শুভ বিকেল, হরে কৃষ্ণ, রাধে রাধে। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে আগামী দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মন থেকে চাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বন্ধুরা আমার ভিডিওগুলো ভালো লাগলে একটু প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, শুভ বিকেল। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে আগামী দিন। রাধে রাধে।